মেয়েকে বিয়ে দিলাম অন্য লোকের ভাত রান্নার জন্য, শ্বশুরবাড়িতে গিয়ে বাসি ভাত খাচ্ছিস, এত বড়লোক বাড়িতে বিয়ে দিলাম এই জন্য। কিছু মেয়েদের মা আছে যারা মেয়ের বিয়ে দেওয়ার পর মেয়ের সংসারে অতিরিক্ত নাক গলিয়ে ফেলে। মেয়ের সংসারে মেয়ের মা অতিরিক্ত নাক গলালে সেই সম্পর্ক টেকে না। এমন অনেক মেয়ের মা আছে যারা বিয়ের পর ক্রমাগত মেয়ের সংসারে নাক গলিয়ে যায়। মেয়ের মা প্রতিদিন মেয়ের খোঁজ নেবে, ভালো মন্দ জিজ্ঞেস করবে, সুখ দুঃখের গল্প করবে, সে ঠিক আছে, কিন্তু মেয়ের সংসার সম্পর্কে অতিরিক্ত জানা ভালো না। যেমন আমি একজনকে চিনি যার মা প্রতিদিন ফোন করে শুনবে, কি রান্না করেছিস, কেন করেছিস, এটা করলি শ্বশুরবাড়িতে গিয়ে, এই খাচ্ছিস, এত বড় ঘরে বিয়ে দিয়ে শেষে কি না ফ্রিজের ভাত খেতে হয় তোকে, আবার ডাল রান্না হয়েছে, তোদের প্রতিদিনই কি ডালই খাস নাকি, তোদের বাড়িটা এবার পাঁচিল দিয়ে ঘেরতো, তা না হলে তোদের বাড়িতে আমার যেতে ইচ্ছে করে না, আশপাশের সব দেখা যায়। তুই আজকেও রান্না করলি, তোর শাশুড়ি কি করছে, তোর শাশুড়িকেও বলবি সংসারে কাজ করতে, তোর শাশুড়ির শাড়ি তুই কেন ধুয়ে দিবি? আমার মেয়ের কত কষ্ট, দুবেলা রান্না করতে হয়। যদিও শাশুড়ি বাসন মাজা, সবজি কেটে দেওয়া, উঠোন ঝাঁট দেওয়া, ঘর মোছা সবই করে, কিন্তু আমার মেয়ে রান্নাটুকুই বা কেন করবে? বড় ঘরে বিয়ে দিয়েছি বলে কথা। এমনকি জামাইকেও ফোন করে অভিযোগ করে, আমার মেয়েকে দিয়ে কেন এত কাজ করাচ্ছ, তোমার মা কি করে সারাদিন, তোমার মা তো ওই একটুখানি উঠোন ঝাঁট দেয়, আমার মেয়ে দুবেলা রান্না করে, তোমার মাকেও তো বলতে পারো রান্না বান্না করতে। এরকম নানান ধরনের নানান কথা বলে মেয়ের সংসারটাকে ধ্বংস করে দিচ্ছে প্রতিনিয়ত মেয়ের মায়েরা। আসলে হা ভাতের ঘরে মেয়েদের বিয়ে করলে এই সমস্যাটা হয়। মানে যে সমস্ত মেয়ের বাড়ির অবস্থা খুব খারাপ এবং ঠিক করে খাবারই জুটত না দুবেলা, সেই সব মেয়ের যখন কোনো ভালো বাড়িতে বিয়ে হয় তারা হাতির পাঁচ পা দেখে বসে। আমাদের আশেপাশে এরকম অনেক দৃষ্টান্ত আছে। আসলে তারা বড়লোক মানে প্রচুর বড়লোক মনে করে আর যা খুশি তাই আবদার করতে থাকে। মেয়ের শ্বশুরবাড়িতে ফ্রিজ না থাকলেও এরা বলতো, এত বড় বাড়িতে বিয়ে হয়েছে একটা ফ্রিজ নেই। আবার ফ্রিজ থাকলেও বলবে ফ্রিজের বাসি খাবার খাওয়ায় আমার মেয়েকে। আচ্ছা, যদি এক বেলার ভাত বেঁচে যায় সেটা অন্য বেলা খেলে এতই বা কিসের সমস্যা?
সে যাই হোক, এরকম মায়েদের জন্যই অনেক সংসারই নষ্ট হয়ে যাচ্ছে। যাদের সংসারে এরকম শাশুড়ি রয়েছে তাদের উচিত সেই শাশুড়ির সাথে তাদের বউয়ের কথোপকথন কমিয়ে দেওয়া। তবে সবাই সমান হয় না, অনেকেই আছে যাদের মায়েদের জন্যই সংসার টিকে যায়। যেমন কোনো মেয়ে যদি কোনো ভুল করে, তার মা ক্রমাগত বলতেই থাকে, শ্বশুর শাশুড়ির সেবা করিস, বরের সেবা করিস, শ্বশুরবাড়িতে থাকলে একটু আধটু কাজ তো করতেই হবে। এরকম অনেক ভালো ভালো উপদেশও দেয় অনেক মা। জামাইকে ফোন করে অভিযোগ, এই রকম বিষয় নিয়ে তার স্বপ্নেও ভাবতে পারেন না ওইসব মায়েরা। অনেক মা জামাই বা শ্বশুরবাড়ির লোকের দোষ থাকলেও মেয়েকে বলে মানিয়ে নিতে। যাই হোক, আজকে বিষয় ছিল মেয়ের মায়েদের মেয়ের সংসারে নাক গলানোর বাজে দিক। আসলে যে কিছু মায়েরা মেয়ের বিয়ে দেওয়ার পর এতটাই ডিপ্রেশনে চলে যায় যে মেয়ের সংসারে অতিরিক্ত নাক গলিয়ে মেয়ের সংসারটাই নষ্ট করে দেয়। শেষে মেয়ে আবার এসে তার কাছেই পড়ে থাকে, তখনও কিন্তু তারা শান্তি পায় না, আবারও মেয়েকে খোঁটা দিতেই থাকে, সংসারটা ঠিক করে করতে পারলি না। তাই এই রকম কারোর মা থেকে থাকলে তারা আগে থেকে সাবধান হয়ে যান। নিজের সংসারটাকে নিজেকে টিকিয়ে রাখতে হবে ভালোবেসে। অন্যের বাড়ি ভাবলে কখনো নিজের সংসার নিজের হবে না। আর অবশ্যই এইসব মানসিকভাবে অসুস্থ মায়েদের ট্রিটমেন্ট করান, কথোপকথন ছোট করুন, ভালো থাকবেন।